শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মো। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলো আজকের ছোট্ট ভিডিওটাও শুরু করি। আজকের সকালটা শুরু করেছি অনেক দিনের জমানো কাজ দিয়ে। অনেক দিন, প্রায় দশ বারো দিন হয়ে গেছে মেশিনে এই সমস্ত জামা কাপড় জমা ছিল। এগুলি সমস্ত কিছু শীতের জামা কাপড়, আজকে ধোবো কালকে ধোবো করতে বলতে বলতে আর ধোয়া হয় না। আর জলের সমস্যা তো আমাদের এদিকে সবসময় লেগেই আছে, সেই জন্য আরও ধোয়া হচ্ছে না। আমি ভাবলাম আজকে সকালবেলা যাই হোক আজকে সকাল সকাল মেশিনটা চালিয়ে দেব, সমস্ত কাজ সেরে এসে কাপড়গুলি যদি বিকেলে ধুতে হয় বিকেলেই ধোবো। তোমাদের কাছে আমি একটা আজকে ছোট্ট অনুরোধ করব, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো একটু কষ্ট করে একটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনেক সাহস দেয়, জানো তো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মেশিনে জল দিয়ে চলে আসলাম। এই যে এখানে ড্রামটার মধ্যে, ড্রামটা কিন্তু আজকে একটু পরিষ্কার করে নেব জল আসার আগেই। জল আসলে তো আর করতে পারি না, জল তুলতে হবে। তো ড্রামটা পরিষ্কার করে কিন্তু এই যে এদিকে আসলাম। কারেন্ট ছিল না সকালবেলা, তাই ড্রামটা পরিষ্কার করে আসলাম। এখানে কিন্তু এখন স্টাফটা দিয়ে কাপড়গুলি চেপে দিচ্ছিলাম, কিন্তু ওই যে মেশিনটা অনেকদিন না চলার কারণে কী জানি হয়ে গেছে, চলছিল না। তো এইভাবে দিয়ে চলে আসলাম রান্না করতে। সকালবেলায় কাপড় ধোয়া আর ড্রাম ধোয়ার ভেজালে পরে আমি কিন্তু রান্নার কথাটা প্রায় ভুলেই গেছি। তো হঠাৎ করে মনে পড়লো প্রায় সাড়ে আটটা বাজতে চলো, এখনও তো রান্নাই বসাইনি। তো তাড়াহুড়ো করে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। কালকে রাতে কেটে রেখেছিলাম টমেটো আর পেঁয়াজ, এটা দিয়ে এখন একটু মাছের ঝোল করে নেব। দেখো বলতে দিয়ে চলে এসেছে, রেশন নিয়ে চলে এসেছে। এইমাত্র ভাত আর তরকারি বসালাম। সেই জন্য কিন্তু আমি সকালবেলা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এক তরকারি ভাত রান্না করি। আর যেদিন আমি ভাত রান্না করি না সেদিন কিন্তু ও চলে আসে তাড়াতাড়ি। আর যেদিন আমার রান্না হয়ে যায় ওকে কিন্তু ফোন করেও আনা যায় না। এটা একটা ওর কি বলবো, ভালো অভ্যাস না খারাপ অভ্যাস, তোমরাই কমেন্ট করে বলবে। তো ওইদিকে কিন্তু আমি কোনো রকমভাবে তাড়াহুড়ো করে কিন্তু তরকারিটা রান্না করে নিচ্ছি। ভাতটাও তো রান্না করতে হবে, না হলে না খেয়েই চলে যাবে। ওইদিকে হচ্ছে ভাত তরকারি, এদিকে কিন্তু আমি এই যে পটল কেটে নিচ্ছি। এক তরকারি দিয়ে নাকি বাড়ির ছেলেরা ভাত খেতে নেই, সেই জন্য কিন্তু আবার একটু পটলও কেটে নিচ্ছি, ভাজা করে দেব যাতে সারা দিনের বোঝ একটু খেয়ে যেতে পারে। এখন গেলে কিন্তু আর আসবে না ও, সেজন্য খুব তাড়াতাড়ি করে রান্নাটা করছি আর কি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছে তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা এই প্রথম দেখছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো। আমি রান্না করতে করতে দেখলাম তোমাদের দাদা কিন্তু মেশিনটাকে ঠিক করে দিয়েছে, আর আমার কিন্তু কাপড়গুলিও ধোয়া হচ্ছে।
বাড়ির পুরুষ মানুষরা যদি একবেলা না খেয়ে যায় পেট ভরে, তাহলে কিন্তু নিজেরই ভালো লাগে না, কারণ ও তো একবারই খেয়ে যায়। সারাদিনের কাজের মধ্যে এসে এত রৌদ্র এত গরমের মধ্যে কিন্তু ও সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে, নিজের খাওয়ার কোনো টাইম টেবিল নেই। তো সেজন্য আমি প্রত্যেক দিন সকালবেলা চেষ্টা করি এক তরকারি ভাত রান্না করার, যাতে ও এসে পেট ভরে একবেলা খেয়ে যেতে পারে। আমি তো সবসময় বাড়িতে থাকি, আমরা খেয়ে নিতে পারি, কিন্তু ওর জন্য হলো ভীষণ টেনশন আর কি। তো ভীষণ ভালো লাগছে যে ওকে আমি খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিতে পেরেছি। তো আমার কিন্তু অনেকগুলি কাপড় ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ বালতিতে। তারপর ওই যে সবুজ কালার বড় বলটাতেও ধুয়ে রেখে দিয়েছি। এখন এটা হলো বড় একটা খাতা, এটা হলো আমার বিছানাতে আমি বিছাই আর কি। আমার মেয়ে কিন্তু এখনও বিছানা হিসু করে, সেজন্য প্রত্যেক দিন বেড কভার ধুতে হয়। তার সঙ্গে সঙ্গে কিন্তু বেড কভারের নিচে যে একটা হালকা করে খাতা বিছাই, সেই খাতা কিন্তু দুই দিন বাদে বাদে ধুতে হয় আর কি। তো সেই খাতাটাই আজকে ধুয়ে দিলাম। মেশিনে ধুয়ে যদি ড্রাই করে দিই না, যত ভারী খাতাই হোক একদিন বা দুই দিনে ভালোভাবেই শুকিয়ে যায়। আর এখন যে পরিমাণ রৌদ্র উঠে একদিনই শুকিয়ে যাবে সমস্ত জামা কাপড়। তো যেহেতু কাপড় ধোয়া হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি বারান্দাটাও ভালো করে পরিষ্কার করে চলে আসলাম কাপড়গুলি রোদ্রে দিতে। কালকের ভিডিওতে শিল্পা ব্লগস থেকে দিদিভাই কমেন্ট করেছে ভিডিওটা নাকি ভালো লেগেছে। দিদিভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য আর কমেন্ট করে আমাকে এত সাহস আর ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই সবাই আমার পাশে থেকো গো। আমার কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। অনেক দিনের জমানো কাজ আমি আজকে সেরে ফেললাম। যা কাপড় দেখতে পাচ্ছি সমস্তটাই কিন্তু আমাদের তিনজনের শীতের জামা কাপড়, বেশিরভাগটাই মেয়ের, যেহেতু বাচ্চা মানুষ জামা কাপড় একটু বেশিই লাগে। তো চলো এখন মেয়েকে খাইয়ে নেব ভাত। এই যে এখানে নিয়েছি দুইটা পাবদা মাছ, পটল ভাজা আর হলো ভাত। তো চলো খাইয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
সেই সকাল সাড়ে ছয়টা থেকে শুরু করেছিলাম ঘুম থেকে উঠে, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এই মাত্র এসে ঘরে ঢুকলাম। আর আমার পিউ দেখো এখন উঠেছে ঘুম থেকে, এখন ওকে মুখ টুক ধুয়ে নিয়েছি, খাওয়াবো ভাত। আমার না সমস্ত কাজই মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, কিন্তু বাসি উঠানটা ঝাড় দেওয়া হয়নি। বাবা কথা বলে না, বাসি উঠানটাই ঝাড় দেওয়া হয়নি।
মেয়েটাকে সঙ্গে নিয়ে আর কথা বলা যায় না, যা দুষ্টামি করে। তো মেয়েকে খাইয়ে দিয়ে স্নান করে ঘুম পাড়িয়ে আমিও স্নান করে চলে আসলাম রান্না করে। কালকে বাজার বার গেল, তোমাদের দাদা বাজার করে এনেছিল, এটা আমি কালকে রাত্রে গুছাতেই পারিনি। তো দেখো এখন আমি নিয়ে বসলাম, মেয়েকে নিয়ে গুছাতে আসলো না, মেয়েটা ভীষণ দুষ্টামি করে এখানে সেখানে ফেলে দেয়। তো আমাদের বাড়িতে কিন্তু তোমাদের দাদা সপ্তাহে একবার করেই বাজার করে আর কি, যেহেতু টানাপোড়া সংসার, প্রত্যেক দিন বাজার করাটা তো হয়ে ওঠে না। আর মাছ মাংস যদি মনে হয় ধরো সপ্তাহে একদিন বা দুই দিন আনে আর কি, বাকি সবসময় কিন্তু আমাদের সবজিপাতি টুকটাক দিয়েই চালাতে হয়। আর মাছ মাংস আনলে কিন্তু এটা দিয়েই আমরা প্রায় তিন চার দিন চালিয়ে দিই। এখন তো আরও বেশি কষ্ট করে চলতে হবে, কারণ ওই যে আনসিজন চলে এসেছে, এখন কিন্তু গাড়ি খুব কম চলবে, বৃষ্টি হবে, তারপর তোমার রোদ্রে গরমের কারণে মানুষ থাকে না বাজারে, মানে বলতে পারো পুরোটাই এই সিজনটা আনসিজন, গাড়ির ইনকাম খুবই কম হবে। আর তার মধ্যে তো বুঝতেই পারছো মেয়ে একটা দিন দিন বড় হচ্ছে, ওর জন্য ভবিষ্যতে চিন্তা করতে হবে। তো যেগুলি ঝুড়িতে রাখা রেখে দিয়েছি, আর এগুলিকে কিন্তু প্যাকেটে করে ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর এগুলি দিয়ে কিন্তু আমি পুরো সপ্তাহটা চালিয়ে নিতে পারবো, যাতে ওর কষ্টটা কম হয়, সেজন্য কিন্তু আমি একটু একটু করে টেনে টুনে পুরো সপ্তাহটাই এগুলি দিয়েই কাটিয়ে নেব। তো রান্নাঘরের কাজ সেরে আমি কিন্তু চলে আসলাম বাইরে এই যে কাপড়গুলি নিতে। কাপড়গুলি আরও আগে নিলেই হতো, কেননা যে রৌদ্র উঠেছে একদম ভাজা ভাজা হয়ে গেছে সমস্ত কাপড়। দেখতে পাচ্ছ তোমাদের দাদার গাড়ি বাড়িতে। আজকে প্রায় প্রায় তিন চার দিন ধরে কিন্তু ও প্রত্যেক দিন দুপুরবেলায় গাড়ি নিয়ে বাড়িতে চলে আসে, চালাতেই পারে না গাড়ি, কেননা এত রৌদ্র এত গরম, মানে ওর শরীরটাই ভালো, মানে শরীরটাই খারাপ হয়ে গেছে। ওই ধরো সাতচল্লিশ ডিগ্রির উপর কিন্তু আমাদের এদিকে গরমটা এখনও চলছে। তো ও প্রত্যেক দিনই কিন্তু এভাবে করে চলে আসে। আর নিজের শরীর ভালো না থাকলে কীভাবে ইনকাম করবে বলো? তো দেখো আমি কিন্তু সন্ধ্যের আগেই বসিয়ে দিয়েছি রান্না, যেহেতু আজকে বাজার টাজার করা হবে না, ঘরে যা আছে তা দিয়ে তরকারি মানে রান্নাটা করে নেব। তো ডাল বসিয়ে দিয়েছি, সাজনা দিয়ে হবে ডাল। আর দেখতে পাচ্ছ পাশেই কিন্তু বসিয়ে দিয়েছি আলু। রাতে সিম্পল খাবার হবে আলু ভর্তা আর হবে ডাল। রান্নাটা নামিয়ে কিন্তু আমি চা করে নিলাম দুজনের জন্য, আর মেয়ের জন্য দুধ হরলিক্স নিয়েছিলাম। আমার হাত লেগে দুধটা পুরোটাই পড়ে গেছে, তো ওকে কিন্তু দুধের সঙ্গে একটুখানি চা মিশিয়ে রুটি মিশিয়ে রুটি দিয়ে ভিজিয়ে খেয়ে নেব, যেহেতু হাত লেগে পড়ে গেছি কিছু তো আর করার নেই। আর আগেই বলেছিলাম আমি কিন্তু সন্ধ্যার আগে কিন্তু রান্নাটা করে নিয়েছিলাম, যেহেতু আমি একা বাড়িতে, তোমাদের দাদা সন্ধ্যার পরে আবার চলে যাবে গাড়ি নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্না কমপ্লিট করে বসে থাকতে পারিনি, মেয়েকে ওইখানে দিয়েছি, একটু লেখালেখি করছে, কী আর লিখবে, এমনিতেই খাতা নষ্ট করছে। আর আমি কিন্তু যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম সেগুলিকে কিন্তু আমি এখন ভাঁজ করে নিতে ভাঁজ করে নিচ্ছি। ভেবেছিলাম ওকে নিয়ে আমি এগুলি গুছিয়ে নেব শোকেজে বা আলমারিতে, কিন্তু না, একটু বাদেই ওর দুষ্টামি ভীষণ শুরু হয়ে গেছে, তাই আর ভাঁজ করতে পারিনি, রেখে দিয়েছি কালকের জন্য। আর এরপর না আর কোনো ভিডিওই করতে পারিনি। ওই যে বললাম আমাদের ঘরে কিন্তু লাইটের সমস্যা আছে, সেজন্য ভালো আসে না, তাই আর ভিডিও করি না রাতের বেলা আর কি। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করি, কীরকম লাগলো জানাবে অবশ্যই, আমার পাশে থাকবে সবাই। টাটা।